ফাইনালি গাইজ আমাদের গেমের মধ্যে কিন্তু টিভিটা অন হয়ে গিয়েছে। দেখুন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে TV on করলাম, তারপরে আপনাদের custom car দেখাবো কিভাবে আপনারা তৈরি করবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারাও শিখতে পারবেন। তারপর আপনাদের শিখাবো কীভাবে আপনারা new sky texture আনবেন। আর আপনাদের প্রথমে আমি শিখাবো কীভাবে আপনারা টিভিটা অন করবেন। এই দেখুন আমি কিন্তু টিভিটা অন করে ফেলেছি একেবারে সত্যি। আমি আজকে আপনাদের ডাইরেক্ট চিট কোড বলে দিব, এটার সাহায্যে আপনারা টিভিটাকে অন করতে পারবেন। এই চিট কোডটা বলার আগে আপনাদের প্রথমে আমি শিখাবো আপনারা custom car কীভাবে তৈরি করবেন। এই দেখুন আমি একটা কার এক্ষুনি তৈরি করলাম। এখন আমি এটাকে সেভ করব। এই দেখুন আপনাদের আমি দেখাই আমি কিভাবে তৈরি করলাম। এই দেখুন কত সুন্দর। এবার আমি এটা টেক্সট অপশানে একটা চাপ দিব, তারপর আমি এইচডি লিখবো, এটা সেভ হয়ে গেছে। এবার আমি গেমের ভিতরে প্রবেশ করব। আপনারা এইচডি না করলে বা কার না তৈরি করলে আপনারা ওয়ান হ্যাশ ডায়াল করলে কিন্তু এই ইনভিজিবল কার দেখা যাবে আপনাদের ক্ষেত্রে। আমি ওয়ান হ্যাশ ডায়াল করবো। এই দেখুন আমার সেই কারটা কিন্তু এখানে চলে এসেছে। এই দেখুন গাইজ কত না সুন্দরভাবে আমি তৈরি করেছি, আপনারাও কিন্তু এভাবে তৈরি করতে পারবেন। আমি আপনাদের একটু পরে শিখিয়ে দিব। আজকে আপনাদের আমি একটা custom car তৈরি করা শিখিয়ে দিব, আপনারা আপনাদের অভিজ্ঞতা মন এটা তৈরি করতে পারবেন। এই দেখুন আমি এখন একটু চালাই, কত না সুন্দর লাগছে। আমি একটা ট্রাক কার তৈরি করেছি প্রপসের সাহায্যে। এই দেখুন কত না সুন্দর গাইজ, কত সুন্দরভাবে চলছে। এবার আপনাদের শিখিয়ে দিয়ে আমি কাস্টম ফিচারে চাপ দিয়ে ভিতরে ঢুকলাম। এবার দেখুন ইনভিজিবল কার দেখা যাচ্ছে। আমি প্রথমে CU1 দিয়ে একটি প্রপস আনবো, একটা কালারের প্রপস আসার পর আমি এটাকে আমি মুভ করে একটু মাঝামাঝি রেখে স্কেলের সাহায্যে এটাকে একেবারে পাতলা করে নিলাম। তারপর এটাকে আমি একটু ছোট করে গাড়ির সমান হিসেবে দিলাম। তারপরে মুভ করে আর একটু পিছনে সামনে এভাবে একটু অ্যাডজাস্ট করে দিলাম। তারপরে স্কেল করে একটু সামনের দিকে লম্বা করে দিলাম চাকা পর্যন্ত, এভাবে লম্বা করে দিতে হবে। আপনারাও করুন এভাবে। তারপরে একটু আপনাদের এভাবে দেখে দেখে একটু করতে হবে, চাকার সাথে যেন এটা বাজে না হলে এটা কিন্তু কার তৈরি হবে না। এভাবে আপনারা ওটা অ্যাডজাস্ট করে দিবেন। এ দেখুন আমি কিন্তু চাকার সাথে একবারে বেজে দিয়েছি, আমার এই চাকাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আপনাদের ওই চাকাটা দেখতে হবে। গাইজ আমাদের গাড়ির নিচেরটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা কিন্তু গাড়ির সিটটা দিব। আপনারা দেখুন এবার আমি ইন্টারটেক্সট অপশানে আবার চাপ দিব, চাপ দিব। চাপ দেওয়ার পর আমি লিখবো এখানে CU2, তাহলে আমাদের সবুজ কালার একটি প্রপ চলে আসবে। আপনারা দেখুন এবার আমি এই সবুজ কালারের প্রপ দিয়ে আমি সিটটা বানাবো। আপনারা ভালোভাবে দেখুন, সিটটা বানাতে হবে ভালোভাবে, না হলে ফ্রাঙ্কলিনের মধ্যে বসতে পারবে না। আপনাদের দেখা কিভাবে আপনারা সিটটা তৈরি করবেন। প্রপসটাকে আপনারা স্কেলের সাহায্যে একটু পাতলা করে ছোট করে নেবেন এভাবে। তারপরে মুভের সাহায্যে আপনারা এটাকে একেবারে ওই হ্যান্ডেলের পিছনে ভিতরে ঢুকিয়ে দিবেন। এভাবে একটু অ্যাডজাস্ট করে এক্স ওয়াই প্লাস মাইনাস এভাবে একটু বসিয়ে দিতে হবে আপনাদেরকেও। তারপরে একটু ভালোভাবে দেখতে হবে, এই সাইড থেকে ওই সাইড ভালোভাবে দেখতে হবে, না হলে কিন্তু এটা তৈরি হবে না ভালোভাবে। তারপর আপনারা দ্বিতীয় কপি লেয়ার করে আপনারা এটাকে রোটেট করে এটার সিট করে দিবেন পিছনে শোয়ার জন্য।
আর দেখুন আমি ফাইনালি এটাকে বসিয়ে দিয়েছি। আপনারা আমার মতো এভাবে বসিয়ে দিবেন। তারপরে আবার কপি করতে হবে, কপি করে আপনাকে এটার উপর আরেকটা সিট দিতে হবে, কারণ ফ্র্যাঙ্কলিনটা একটু লম্বা সেই জন্য। এই দেখুন আমি এবার কপি করলে একটু প্লাস মাইনাসের সাহায্যে এভাবে করে দিলাম। এবার আমি CU7 dial করলাম। ডায়াল করার পর আমাদের এখানে একটা কালার চলে এসেছে। তারপর আমি এখান থেকে একটি ডিজাইন দিব, আপনারা আপনাদের মনের মতো একটি ডিজাইন দিতে পারেন। আমি আমার মনে এরকম একটি ডিজাইন চলে এসেছে, সেজন্য আমি এই ডিজাইনটা দিলাম। আমি স্কেলের সাহায্যে এটাকে পাতলা করলাম। তারপর এটাকে ওই নিচের মতোই আমি একটু ছোটোখাটো করে অ্যাডজাস্ট করে দিলাম। তারপরে মুভ করে এটাকে সমানভাবে বসিয়ে দিলাম। বসানোর পরে আমি রোটেট অপশানে যাব, মুভ থেকে রোটেট করে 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 দিব। আমি মুভ থেকে রোটেট করার পর আমি এটাকে হালকা একটু ভাবে পিছন দিকে ঝুঁকিয়ে দিব, তাহলে গাড়িটা একটু আকর্ষণীয় এবং সুন্দর লাগবে। এই দেখুন এই ডিজাইনটা আমি করব। তারপর সামনে আমি একটি গ্লাস বসিয়ে দিব, গ্লাস বসালে আরও সুন্দর লাগবে, সেজন্য আমি আবার এন্টার টেক্সটে লিখলাম WATER water. Water দিয়ে এটাকে গ্লাস হিসেবে কাজ করবে। ওয়াটার দেওয়ার সাথে সাথে ওয়াটার প্রপস চলে আসবে। তারপরে আপনারা এটাকে এভাবে বসিয়ে স্কেলের সাহায্যে আপনারা এটাকে একেবারে পাতলা করে নেবেন। তারপরে মুভের সাহায্যে এটাকে সামনে দিয়ে ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এই দেখুন আমি সামনের দিকে নিয়ে এসেছি এটাকে মুভ করে। তারপরে এটাকে আপনারা আবার স্কেলের সাহায্যে একটু লম্বা বড় এভাবে করে নেবেন, একেবারে অ্যাডজাস্ট করে নেবেন এভাবে। তারপরে মুভ করে আপনারা এটাকে আরও পিছনের দিকে নিয়ে যাবেন, সামনের দিকে, মানে একবারে অ্যাডজাস্ট করে দিবেন আপনাদের ইচ্ছা মতো। এই দেখুন আমি কিন্তু একেবারে অ্যাডজাস্ট করে নিয়েছি। তাহলে আপনাদের সামনের গ্লাসটা তৈরি হয়ে যাবে। দেখুন আমি তৈরি করে ফেলেছি। আমাদের একটা মোটামুটি একটা কার তৈরি হয়ে গিয়েছে, একটা ওপেন ওয়ার্ল্ড কার। এই দেখুন আমি এটাকে গেমের মধ্যে কীভাবে নিয়ে যাব দেখুন, এটা টেক্সট অপশানে চাপ দিয়ে আপনাদের এখানে আবার লিখতে হবে SD, তাহলে এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর আপনারা আবার গেমটা প্লে করবেন। প্লে করার পর যারা কি করবেন, আপনারা বাইরে যেতে হবে। বাইরে যাওয়ার পর আপনারা ডায়াল করতে হবে 1 হ্যাশ। আমি ডায়াল করলাম 1 হ্যাশ। এই দেখুন গাইজ, আমি 1 হ্যাশ ডায়াল করার সাথে সাথে দেখবেন আমার সেই গাড়িটা চলে এসেছে, যেটা আপনাদের আমি শিখালাম। এই দেখুন ফ্রাঙ্কলিন কত সুন্দরভাবে বসেছে, এই দেখেছেন কত সুন্দরভাবে অ্যাডজাস্টভাবে বসিয়েছে, কত সুন্দরভাবে চলছে। আপনারা এরকম একটা কারও তৈরি করতে পারবেন। এই দেখুন এই কারটা আপনারা এইচডি করতে হবে, নাহলে হবে না। আর C1 দিয়ে আপনারা কিন্তু এরকম একটি কার বা দেখতে পাবেন। এই দেখুন এটা আপনারা ওভাবে তৈরি করতে হবে। তাহলে আপনাদের এবার আমি শিখিয়ে দিলাম কীভাবে আপনারা custom car তৈরি করবেন। 2# ডায়াল করার সাথে সাথে দেখবেন ওই কার বাসটি চলে আসবে। আপনারা যদি ওখানে এইচডি করে রাখেন কারটা তৈরি করে, তাহলে কিন্তু এখানেও আপনারা এইভাবে চালাতে পারবেন। কিন্তু এটা তৈরি করতে অনেক সময় লাগে, সেজন্য আগামীকালের ভিডিওতে আপনাদের এটার কীভাবে তৈরি করবেন সেটা দেখিয়ে দিব। তার আগে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন। এই দেখুন আমি টিভিটা অন করে ফেলেছি। আপনারা কোন চিট কোডের মাধ্যমে এটা অন করবেন, আপনাদের প্রথমে কি করতে হবে, অ্যাডজাস্ট টুলে যেতে হবে। তার আগে আপনাদের শিখাবো আমি কীভাবে আপনারা স্কাই টেক্সচার চেঞ্জ করবেন। তারপরে আমি আপনাদের TV on করা শিখাবো। আপনাদের প্রথমে কি করতে হবে, 99 ডায়াল করতে হবে। 99 ডায়াল করার পর আপনাদের দেখবেন টাইম চেঞ্জ হয়ে যাবে এবং আকাশে কুয়াশার মতো দেখা যাবে। এবং 99 আবার ডায়াল করলে এটার উপরে রেইন মানে বৃষ্টি পড়বে। তারপর আবার 99 ডায়াল করলে দেখবেন এটা একবার টাইম চেঞ্জ হয়ে রাত হয়ে যাবে, নাইট। আপনারা এটা জানেন। তারপর আপনাদের কি করতে হবে, ওই স্কাই চেঞ্জ করতে হলে আপনাদের কি করতে হবে, আপনাদের আবার কন্ট্যাক্টে যেতে হবে। এখানে স্টার ডায়াল করতে হবে। স্টার ডায়াল করলে দেখেন এটা 90 ডিগ্রি সেলসিয়াসে এটা দেখুন অনেক সুন্দর হয়ে যাবে এবং সান কালার চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর। আমি আপনাদের ডান ক্যামেরা চালু করে দেখাই। আমি অ্যাডজাস্ট করে লিখলাম DON drone camera. তারপরে দেখুন কত না সুন্দর লাগছে। দূরের বিল্ডিংগুলো একেবারে কালো কালো এবং নিচে একেবারে একেবারে রৌদ্র জল। দেখুন কত না সুন্দর। আবার আপনারা আবার স্টার ডায়াল করলে সব স্বাভাবিক হয়ে যাবে। এই দেখুন। তাহলে গাইজ এবার আপনাদের শেখাবো কীভাবে আপনারা টিভিটা অন করবেন। আপনারা অনেক অপেক্ষা করেছেন। এই দেখুন বাল গাড়ি চালাচ্ছে, কত না সুন্দর। এই দেখুন আমি এটা কিন্তু আগলাভাবে লাগানো নেই। এই দেখুন এটা প্রমাণ সহকারে আপনারা দেখুন। এটা আপনাদের এখন শিখিয়ে দিব কত না সুন্দর। আপনারা যে কোনো সিনারিটা টিভির মধ্যে অ্যাড করতে পারবেন। আপনাদের প্রথমে কি করতে হবে, আর জাস্ট আমরা সাধারণত টিভি লিখলে এবং গ্যালারি ওপেন হয়ে গেলে সেখান থেকে একটি ছবি নিয়ে আমরা এটা টিভিতে লাগাতে পারি। আমরা পরের আপডেটে আমরা *1 ডায়াল করলে আমরা টিভি চালু হবে ভালকের, এবং *2 ডায়াল করলে আমরা স্পাইডারম্যান বা আয়রন ম্যানের আমরা সিনারি দেখতে পাবো। আপনারা পরের আপডেট পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাহলে আমি আপনাদের বলে দিলাম কীভাবে আপনারা টিভিটা অন করবেন। গাইজ আপনাদের সুবিধার্থে আমি আরজেস মুড মেনুর সাহায্যে TV on করতে পারবো। আপনাদের সেজন্য কমেন্ট করতে হবে, ডিমান্ড করতে হবে, তারপর আমি তৈরি করব। এই দেখুন আমি কাস্টম কারে গিয়ে কিন্তু আমি একটি ডিফেন্ডার উপরে কিন্তু আমি পতাকা লাগিয়ে দিয়েছি বাংলাদেশের। তারপর আমি এইচডি করে গেমটাকে আবার চালু করব। এই দেখুন কত না সুন্দর লাগছে। এখন আমি এটা চালাবো। আপনার ডিফেন্ডারের চিট কোড মনে রাখতে হবে 0002। দেখুন পতাকাটা অ্যাড হয়ে গেছে, বাংলাদেশের পতাকা। কে কে বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন তারা একটি লাইক দিবেন, তারপরে কমেন্টে বলবেন কোন কোন সিটি থেকে দেখছেন ভিডিওটি। এই দেখুন কত না সুন্দর। গাইজ আমরা ভিডিওর একেবারে এন্ডে চলে এসেছি, তাহলে বিদায় নিতে হবে এখন। আপনারা ভিডিওটিতে একটি লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বিদায়।